তো গাইস আমরা সকলেই ফ্রি ফায়ার খেলি, তো আমাদের সবার কিন্তু নিজের একটা একটা করে আইডি আছে।
তো কখনো কি জানতে চাইছেন ফ্রি ফায়ার মালিকের কি ফ্রি ফায়ার আইডি আছে কিনা?
তো আমরা দেখবো আজকে ফ্রি ফায়ার মালিকের কয়টা আইডি আছে। তো ফার্স্ট অফ অল আমরা ইউআইডিটা উঠাই নিলাম,
তারপর কিন্তু আমাদের সামনে এই আইডিটা আসে।
তো
আইডিটা দেখা যাচ্ছে 30 দিন ধরে অফলাইন।
আমরা এখন আইডির ভিতরে প্রবেশ করব।
তার লেভেল হলো 65, তার লাইক হলো 22,000।
তো বেসটা চেক দিলে বোঝা যাবে এটা কি ফ্রি ফায়ারের মালিকের আইডি কিনা। তো বেসটা আমরা মানে গেরেনার অফিসিয়াল লোকেটাই জানতো এটা ইলেক পাসটা রেয়ার হবে, সেই জন্য কিন্তু সব ইলেক পাস নিয়ে রাখছে।
দেখতেছি।
মূলত এই আইডিটা ফ্রি ফায়ার মনিটর আইডি।
তো
এখনো কিন্তু আমরা ফ্রি ফায়ার মালিকের আইডি দেখাই না, এগুলো হলো মনিটরের আইডি, মানে গেরেনা কাছের লোকের।
তো আমি ভিডিও স্ক্রিনের মধ্যে ইউআইডি দিয়ে দিচ্ছি, যদি না বিশ্বাস হয় আপনার যে দিকে আসতে পারেন।
তো গাইস এখন যে আইডিটা আছে এই আইডি কিন্তু বিবিএস রয়েছে। তো গাইস সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিবেন। তো চলেন গাইস আমরা এই বিবিএস আইডিটা দেখে আসি। তো আমরা কিন্তু আইডি সার্চ দেওয়ার পরে কিন্তু আমার সামনে একটা আইডি আসে। মূলত আইডিটা একদিন আগে অফলাইন হয়ে গেছে। চলেন গাইস আইডির ভিতরে প্রবেশ করে দেখি। তো আইডির ভিতরে প্রবেশ করে দেখি তার লেভেল হলো 70, তার লাইক হলো 3,08,000। তো গাইস আপনারা কি খেয়াল করছেন তার লেভেল হলো 70, তার কিন্তু 100 লেভেল ইমোট আছে বাইরে ভাই। তো গাইস আমরা এখন বেসটা চেক দিব, বেস চেক দিলে সব বোঝা যাবো।
এটা
ওইটা। তো গাইস কে একটা গায়ে কিন্তু ব্ল্যাক সিজন 1 গায়ের রয়েছে।
তো গাইস সিজন 1 এর বেসটা তো ওই 5 সিসি করে নাই।
তো গাইস এটা কিন্তু একটা মনিটর আইডি, মানে বুঝতে পারছেন তো গেরিনাও যে কথা মনিটর একই কথা ধরতে গেলে। তো গাইস এই আইডিটা ইউআইডিটা কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি,
আপনারা এখন দেখে ইউআইডি দেখে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
তো গাইস এখন কিন্তু তিনটা আইডি আছে, মানে ওই তিনটা আইডি কিন্তু গেরিনার অফিসিয়াল লুকেরই।
চলেন গাইস এরপরে আইডি দিকে আসি।
তো গাইস আমরা কিন্তু এই আইডি সার্চ দিয়ে দেই, তো আমার সামনে কিন্তু আইডি চলে আসে। তো ইউআইডি দেখে নেন, আপনারা সার্চ দিতে পারবেন। তো আইডির ভিতরে প্রবেশ করে দেখি বাইরে ভাই তোর
তো আইডির লেভেল হলো 69, তার লাইক রয়েছে 9 লাখ। তো এখন আমরা বেসটা দেখবো।
তো
এরপরে বেসটি দেখে ভাই মাথা নষ্ট হয়ে গেছে ভাই, এতগুলা বেস ভাই, একটা বেসের মধ্যে একটা ইয়ম রাখছে হলো 50,000, 40,000, মানে বুঝতেছেন, মানে হলো 1 লাখ বেস হলো 25 লাখ ডায়মন্ড, মানে বুঝতেছেন বিষয়টা। এন বেস আছে কত বাইরে ভাই, আইডির পিছে খরচ হচ্ছে মেলা, মানে এরা খরচ বলতে কি তারা নিজের মতো বসায় নিতে পারে, তো এটা কোনো ব্যাপার না।
ভাই
তাদের মনে করলেন লেভেলটা কমাইতেও বাড়াইতেও পারে, এটা কোনো ওদের কাছে কোনো ব্যাপার।
তো
এটাও একটা মনিটর আইডি মনে হয়, তো এটা আমি শিওর দিতে পারলাম না, এটা মনে হয় একজন মনিটর আইডি। তো ইউআইডির দেখে নেন, আপনার সার্চ দিয়ে দেখতে। তো এরপরে কিন্তু রয়েছে আরেকটা বিবিএস আইডি।
পারতেন। তো
বিবিএস আইডির প্রোফাইল ঢুকি, তো প্রোফাইল ঢুকে দেখি কিরকম এটা। তো আমরা কিন্তু প্রোফাইল ঢুকলাম, প্রোফাইল ঢুকে দিই লেভেল 63, তার লাইক হলো 5 লাখ।
তো গাইস আমরা কিন্তু বেসটা দেখতেছি, তো বেশ এমন সেরকম কিছু দেখতে পাই না, একদম গোল্ডেন প্রোফাইল দেখা যায়। তো দেখতে থাকি এটা আইডিটার মধ্যে কি কি আছে ভাই। বাইরে ভাই সিজন 1-তে যা যা আছে সব কিন্তু হে কালেক্ট করে রাখছে। হে তো জানি মানে
গেইনার মনিটর মনে হয়। তো এই জানলো কেমন আগে তে সব কিন্তু একবার গোল্ডেন প্রোফাইল রাইখে রাখছে, একটা বেজও কিন্তু বাদ দেয় না, নিচে একটা বেজ বাদে আছে।
তো
গাইস আমরা ওটা শিওর হলাম এটাও একটা গেইনার মনিটর আইডি, মানে একটা শেষ আইডি আছে বলতে এখন লাস্ট আইডিটা রয়েছে।
এখন
যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু একজন ফুটবল প্লেয়ারের, সেই ফুটবল প্লেয়ারটা কিন্তু আপনারা সবাই চেনেন,
ওটা আর কেউ না, পর্তুগালের 7 নাম্বার রোনালদো।
তো আমরা কিন্তু তার রিওয়ার্ডটা চার্জ দিতে আসলাম, তো আমাদের কিন্তু তার রিওয়ার্ডটা আমার কাছে আছে, তো আমাদের কাছে তো আমরা কিন্তু আইডিটা বসাই দিই। তো সামনে কিন্তু আমাদের একটা আইডি এসে পড়ছে, তার লেভেল হলো 19, তার লাইক হলো 7 লাখ।
তার বেসটা কিন্তু আমরা দেখতে আসলাম, তার বেসটা কিন্তু একদম গোল্ডেন প্রোফাইল, মানে বুঝতেছেন তো এরকম মানুষের এটা স্বাভাবিক হইতে পারে। তার মধ্যে এটা 100 লেভেল ছিল। তো তখন আর কি
যখন রোনালদো গেমে ঢুকতো মাঝে মাঝে তখন আর কি 100 লেভেল ছিল, তো এখন কিন্তু গেমে ঢুকে না।
তো গাইস কোন আইডিটা সব থেকে ভালো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। তো গাইস আরেকটা কথা গাইস, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিবেন। তো ভাই এই পর্যন্তই ছিলাম, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন।